আসসালামু আলাইকুম, Sultana's Crochet House আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার হাজির হয়ে গেলাম আজকে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আজকে কুশিকাটা দিয়ে আমি একটি glassmat তৈরি করা দেখাবো। তো এই যে আপনারা একটি কুশিকাটার glassmat দেখতে পাচ্ছেন, তো এটাই আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই কুশিকাটা দিয়ে এই glassmatটি আমি 9 তারের তৈরি করেছি। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, এই glassmatটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে ম্যাজিক রিং তৈরি করে নিব। তো এখানে আমি ম্যাজিক রিং তৈরি করে নিলাম। খুব সহজে কিভাবে ম্যাজিক রিং তৈরি করা যায় সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ম্যাজিক রিং তৈরি করে এখন আমি এখানে 3টি চেন করে নিলাম। এরপর আমি একটি ডাবল crochet করে নিচ্ছি। তো এরপরে আবার একটি ডাবল crochet দিয়ে নেব, আবার একটি ডাবল crochet করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এভাবে করে আমি ডাবল crochet করে নিব ম্যাজিক রিংয়ের ভিতরে। তো ম্যাজিক রিংয়ে করে এই ডাবল crochetগুলো করলে কি হয়, অনেক যত ইচ্ছা তত ডাবল crochet করা যায়। তো আমি মনে করি চারটা কিংবা 6টা চেন নেওয়ার থেকে ডাবল ম্যাজিক রিং নিয়ে ডাবল crochet করলে খুব সহজেই এই জিনিসটা তৈরি করা যায়। তো আমি আবার আরেকটি ডাবল crochet করে নিলাম। তো এভাবে করে আমি টোটাল এখানে 12টি ডাবল crochet করে নিচ্ছি। তো এখানে ম্যাজিক রিংয়ের ভিতরে আমি পরপর 12টি ডাবল crochet করে নিচ্ছি। প্রথম 3টি চেন সহ টোটাল 12টি ডাবল crochet করে নিলাম। এখন আমি এই যে একটু সুতা ছিল বাড়তি, এখানে এই সুতাটি ধরে টান দিব। এই যে খুব সুন্দরভাবে এটা জায়গাটা চেপে আসলো। তো এভাবে করে যদি আপনারা এই সুতাটিকে, বাড়তি সুতাটিকে টান দিলে এভাবে সুন্দরভাবে জায়গাটা ছোট হয়ে আসে, তাহলে বুঝতে হবে যে আপনার ম্যাজিক রিংটি সঠিক হয়েছে। তো এরপর আমি প্রথম যে 3টি চেন করেছিলাম, ওই 3 নাম্বার চেনের মাথায় একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো ভিউয়ার্স, এখানে আবার আমি এখন 3টি চেন করে নিচ্ছি। তো এখন আমি সেম স্টিচেই একটি ডাবল crochet করে নিচ্ছি। তো এতে করে আমার এখানে টোটাল 2টি ডাবল crochet হয়ে গেল। প্রথম 3টি চেনকে আমরা একটি ডাবল crochet হিসেবে কাউন্ট করে থাকি। এর পরের স্টিচে গিয়ে আমি একটি ডাবল crochet করে নিচ্ছি।
তো সুতাটিকে হুকের মধ্যে একবার পেঁচিয়ে এভাবে ডাবল crochet করে নিলাম। এরপর আবার সেম স্টিচে আরও একটি ডাবল crochet করে নিচ্ছি। তো এখানে আমার দুটি স্টিচে আমি দুটি দুটি টোটাল 4টি ডাবল crochet করে নিলাম। নেক্সট স্টিচে গিয়ে আবার একটি ডাবল crochet করে নিচ্ছি, সেম স্টিচে আবার আরেকটি ডাবল crochet করে নিলাম। প্রতিটি স্টিচে দুটি করে ডাবল crochet করে নিচ্ছি। তো মূলত এই রাউন্ডের কাজ এটাই। তো এভাবে করে আমি প্রত্যেকটি চেনের স্টিচে দুটি করে ডাবল crochet করে নিব। তো এই একই নিয়ম ফলো করে এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো ভিউয়ার্স, এই একই নিয়ম ফলো করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এখানে আগের রাউন্ডে আমার 12টি ডাবল crochet ছিল, এখন আমার টোটাল 24টি ডাবল crochet হয়েছে। তো এখন স্লিপ স্টিচ করে জয়েন করে নিয়েছি। তো এই পর্যায়ে এসে আমি এখানে 3টি চেন করে নিচ্ছি। তো এখানে 3টি চেন করে নেওয়া হয়ে গেল। এরপর সেম স্টিচে আমি আরও একটি ডাবল crochet করে নিচ্ছি। তো আমার প্রথম 3টি চেন সমান একটি ডাবল crochet আর পরে আরেকটি ডাবল crochet করে নিলাম। তো এই স্টিচে দুটি ডাবল crochet করা হয়ে গেল। তো পরের স্টিচে আমি একটি ডাবল crochet করে নিলাম। এর পরের স্টিচেও গিয়ে আমি ডাবল crochet করে নিচ্ছি। তো সেম স্টিচে আমি এখানে দুটি ডাবল crochet করে নিলাম। তো প্রথমে স্টিচে আমি দুটি ডাবল crochet করেছিলাম, এর পরের স্টিচে গিয়ে একটি ডাবল crochet করেছি, আবার এর পরের স্টিচে গিয়ে একই স্টিচে দুটি ডাবল crochet করেছি। তো এই রাউন্ডে মূলত মানে 2 1 2 1 এভাবে করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। অর্থাৎ দুটি ডাবল crochet, এরপর একটি ডাবল crochet, এরপর আবার দুইটি ডাবল crochet, এরকম করে। তো এই নিয়ম ফলো করেই এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। তো এতে করে আমার এই রাউন্ডে 36টি ডাবল crochet হবে। তো এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তো এই তো শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি এখানে প্রথম যে 3টি চেন করেছিলাম ওই 3 নাম্বার চেনের মাথায় একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমি আবার 3টি চেন করে নিব। 3টি চেন সমান একটি ডাবল crochet হিসেবে আমরা কাউন্ট করে থাকি। এরপর সেম স্টিচে আরও একটি ডাবল crochet করে নিলাম, অর্থাৎ একই স্টিচে আমার দুটি ডাবল crochet হলো। এরপরের স্টিচে আমি একটি ডাবল crochet করে নিচ্ছি।
তো পরের স্টিচে একটি ডাবল crochet করে নিলাম। এরপর নেক্সট স্টিচে আরও একটি ডাবল crochet করে নিচ্ছি। তো পরপর দুইটি স্টিচে আমি দুটি ডাবল crochet করেছি। এখন পরবর্তী স্টিচে আমি একই স্টিচে দুটি ডাবল crochet করে নিচ্ছি। Same stitch 2 double crochet. তো ভিউয়ার্স, আশা করছি এই রাউন্ডটা আপনারা বুঝতে পেরেছেন। তো প্রথমে দুটি ডাবল crochet করেছি, এর পরের দুটি স্টিচে পরপর দুটি ডাবল crochet করেছি, এর পরের স্টিচে গিয়ে আবার একই স্টিচে কিন্তু দুটি ডাবল crochet করেছি। তো এই ঘরগুলো আমাদের খেয়াল রাখতে হবে, তাহলেই খুব সুন্দরভাবে glassmatটি তৈরি হবে। তো পরপর দুটি ডাবল crochet করে আর এর পরের ঘরে আবার একই ঘরে দুটি ডাবল crochet করে নিয়েছি। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে এলাম। তো এখন আমি এই যে শেষের স্টিচে গিয়ে দুইটি আমার ডাবল crochet হয়েছে, কারণ এর পরবর্তী মানে শুরুতে আমার এই সেম স্টিচে দুটি ডাবল crochet হয়েছিল। তো এখানে 3 নাম্বার চেনের মাথায় একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো এখন আমি আবারও তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন সমান একটি ডাবল crochet হিসেবে আমরা কাউন্ট করে থাকি। তো একই স্টিচে আমি আরও একটি ডাবল crochet করে নিলাম। এখন পরবর্তী স্টিচে একটি ডাবল crochet করে নিচ্ছি। এর পরের স্টিচে গিয়ে আমি আরও একটি ডাবল crochet করে নিব। পরের স্টিচে আমি আরও একটি ডাবল crochet, তো এখানে আরও একটি ডাবল crochet করে নিলাম। এখন আমি পরের স্টিচে গিয়ে একই স্টিচে দুটি ডাবল crochet করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে সেম স্টিচে দুটি ডাবল crochet করে নিলাম। প্রথমে আমি দুটি ডাবল crochet করেছিলাম, এরপর চারটা ডাবল crochet পরপর করেছি, এরপরে আবার একই স্টিচে গিয়ে দুটি ডাবল crochet করে নিয়েছি। এখন আমি আবার দেখিয়ে দিচ্ছি, একটি ডাবল crochet করে নিলাম, একটি ডাবল crochet করে নিলাম, এরপরের স্টিচে একটি ডাবল crochet করে নিচ্ছি, তিনটি হলো। এর পরের স্টিচে আরও একটি ডাবল crochet করে নিচ্ছি, তো চারটি হলো। এখন আমি পরবর্তী স্টিচে গিয়ে একই স্টিচে দুটি ডাবল crochet করে নিলাম। তো ভিউয়ার্স, ঠিক এভাবে করে প্রথমে দুটি ডাবল crochet, এরপরে পরপর তিনটি ডাবল crochet, এরপরে হচ্ছে চারটি ডাবল crochet, সরি তিনটি ডাবল crochet, এরপরে হচ্ছে আবার দুটি ডাবল crochet. তো এভাবে করে আমি করে নিয়েছি। তো একদম শেষে চলে এসেছি এই নিয়ম ফলো করে। তো শেষের অংশটুকু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমার তিনটি চেনের স্পেসে আমি একটি একটি করে তিনটি ডাবল crochet করে নিচ্ছি। তো তিনটি ডাবল crochet করে নিলাম। এখন প্রথম যে তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেনের 3 নাম্বার চেনের মাথায় স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। তো জয়েন করে দিলাম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু প্রথমে দুইটি ডাবল crochet করেছিলাম, এরপর তিনটি, পরপর তিনটি ডাবল crochet, এরপর আবার একই স্টিচে দুইটি ডাবল crochet করে রাউন্ডটি শেষ করেছি। এখন আবার তিনটি চেন করে নিলাম এবং সেম স্টিচে একটি ডাবল crochet করে নিলাম। তো এখানে আমার দুইটি ডাবল crochet হলো। এখন আমি পরবর্তী স্টিচে একটি ডাবল crochet করে নিচ্ছি। এখন আবার তারপরের স্টিচে গিয়ে একটি ডাবল crochet করে নিচ্ছি। তো এখানে দুটি হলো, এরপরের স্টিচে আরও একটি ডাবল crochet করে নিলাম, তিনটি হলো। এখন তারপরের স্টিচে গিয়ে আরও একটি ডাবল crochet করে নিচ্ছি। তো এখানে আমার চারটি ডাবল crochet হলো একটি একটি করে। এখন আমি নেক্সট স্টিচে গিয়ে একই স্টিচে দুটি ডাবল crochet করে নিচ্ছি। এখন আমি একই স্টিচে দুটি ডাবল crochet করে নিব। তো সেম স্টিচ 2 ডাবল crochet করে নিলাম। এখন আবার পরপর চারটি ডাবল crochet করে নিব। চারটি স্টিচে চারটি ডাবল crochet করে নিচ্ছি। ডাবল crochet করে নিলাম, দুটি হলো। এরপরের স্টিচে গিয়ে আবার একটি ডাবল crochet করে নিচ্ছি, আবার এরপরের স্টিচে গিয়ে একটি ডাবল crochet করে নিচ্ছি। তো এখানে আমার চারটি ডাবল crochet করা হয়ে গেল। এখন আমি নেক্সট স্টিচে দুটি ডাবল crochet করে নিব। Same stitch 2 double crochet করে নিলাম। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এই নিয়ম ফলো করে এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো এই নিয়ম ফলো করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি প্রথম যে তিনটি চেন করেছিলাম, 3 নম্বর চেনের মাথায় একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম।
তো ভিউয়ার্স, যারা এতক্ষণ ধরে আমার সাথেই ছিলেন, যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনার মূল্যবান মতামতটি আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও করতে অনেক বেশি অনুপ্রাণিত হব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো ভিউয়ার্স, বরাবরের মতোই প্রথম স্টিচে আমি দুইটি ডাবল crochet করে নিয়েছি এবং পরের স্টিচে একটি এবং তারপরের স্টিচে আরও একটি ডাবল crochet করে নিচ্ছি। এখন আমি পরের স্টিচে গিয়ে আরও একটি ডাবল crochet করে নিলাম। তিনটি ডাবল crochet হলো আমার। একটি একটি করে প্রত্যেকটি রাউন্ডে বৃদ্ধি পাবে ডাবল মানে সিঙ্গেল ডাবল crochet এর সংখ্যা। তো আবার একটি ডাবল crochet করে নিচ্ছি। যেহেতু আগের লাইনে আমি চারটি ডাবল crochet করেছিলাম, তো এ পর্বে আমি পাঁচটি ডাবল crochet করে নিলাম। প্রতিটি স্টিচে একটি করে ডাবল crochet করে নিয়েছি। Each stitch one double crochet. তো এখন নেক্সট স্টিচে গিয়ে একই স্টিচে same stitch two double crochet করে নিচ্ছি। Same stitch two double crochet. এর পরের স্টিচে গিয়ে একটি ডাবল crochet করে নিচ্ছি। পরের স্টিচে একটি ডাবল crochet, পরের স্টিচ একটি double crochet, next stitch one double crochet, next stitch one double crochet. তো পাঁচটি ডাবল crochet হয়ে গেল। এখন এই স্টিচে এসে আমি same stitch two double crochet করে নিচ্ছি। Same stitch two double crochet. খুবই সহজ, এর থেকে সহজ বোধ হয় আর কোনো crochet টিউটোরিয়াল নেই। তো খুবই সহজভাবে আমি এই glassmatটি তৈরি করেছি, একদমই সহজভাবে। প্রতি রাউন্ডে একটি করে ডাবল crochet এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তো এই নিয়ম ফলো করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে তিনটি চেন করেছিলাম, 3 নম্বর চেনের মাথায় একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। আবারও তিনটি চেন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আর আমি বৃদ্ধি করব না। এখানে হচ্ছে এখন আমি লাস্টের পর্যায়ে চলে এসেছি, একদম শেষের রাউন্ডে কাজ করব। তো এখন তার জন্য একটি স্লিপ স্টিচ করে একটি সিঙ্গেল crochet করে নিলাম। এখন হচ্ছে আমি তিনটি চেন করে নিলাম এবং সামনে একটি স্টিচ বাদ দিয়ে একটি চেনের ঘর বাদ দিয়ে 2 নাম্বার চেনের ঘরে আমি একটি সিঙ্গেল crochet করে নিচ্ছি। এরপর এখানে আমি আবারও তিনটি চেন করে নিচ্ছি।
3, তিনটি চেন করে নিলাম। এখন নিচের দিক থেকে একটি চেনের ঘর বাদ দিয়ে 2 নম্বর চেনের ঘরে একটি সিঙ্গেল crochet করে নিচ্ছি। এরপর আবার তিনটি চেন করে নিচ্ছি এবং নিচের দিক থেকে একটি চেনের ঘর বাদ দিয়ে 2 নম্বর চেনের ঘরে একটি সিঙ্গেল crochet করে নিচ্ছি। তিনটি চেন করে নিলাম। নিচের দিক থেকে একটি চেনের ঘর বাদ দিয়ে দ্বিতীয় চেনের ঘরে একটি সিঙ্গেল crochet করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এভাবে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। তো ভিউয়ার্স, একই নিয়ম ফলো করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তিনটি চেন, এরপর নিচের দিক থেকে একটি চেনের ঘর বাদ দিয়ে দ্বিতীয় চেনের ঘরে একটি সিঙ্গেল crochet. তো এভাবে করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। একদম শেষ পর্যায়ে এসে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে একটি সিঙ্গেল crochet করেছিলাম সেখানে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। তো এই চেনের ভিতর আমি এখন হুকটিকে প্রবেশ করালাম এবং একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন আমি একটি চেন করে সুতাটা একটু বেশি করে রেখে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই যে আমার এই সুন্দর glassmatটি একদম ইজি, একদম সিম্পল একটি ডিজাইন। তো খুবই সহজভাবে আমরা এই সুন্দর glassmatটি তৈরি করে নিতে পারি। তো আশা করছি আপনারা অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন। তো এটা কুশিকাটা দিয়ে খুবই সহজভাবে একটি glassmat তৈরি করা হয়ে গেল। তো এখন আমি বাড়তি যে সুতাটা আছে সেটাকে হাইড করে নিচ্ছি। তো বাড়তি সুতাটাকে সুই দিয়ে, চাইলে সুই দিয়ে হাইড করা যায়, আবার চাইলে এভাবে কুশিকাটা দিয়েও হাইড করা যায়। তো আমরা সেলাইয়ের মধ্যে এটাকে হাইড করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আমি সেলাইয়ের মধ্য দিয়ে সুতাটাকে হাইড করে দিলাম। এখন আমি বাড়তি যে সুতাটা আছে ওটুকু কেচি দিয়ে কেটে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এই যে আমার এই সুন্দর সিম্পল একদম ইজি একটি glassmat তৈরি হয়ে গেল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনার মূল্যবান মতামতটি আমাকে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।